আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মাছ দিয়ে লাউ পাতার পাতুরি। এটা এত মজার, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই লাউ পাতার পাতুরি হলে তোমাদের আর অন্য কিছু দিয়ে খেতে মন চাইবে না, এটা এত মজার। আর খুবই অল্প সময় এই রেসিপিটা ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই অল্প সময় বানানো হয়ে যায়। আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। দেখো, নিয়েছি আমি 2 চামচ সরিষা, আর সরিষাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ সরিষাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে বালু থাকে। আর অন্তত পক্ষে 10 মিনিট ভিজিয়ে রাখবে। আমি এখন এটাকে শিলপাটায় বেটে নেব। নিয়েছি 1 চামচ লবণ আর নিয়েছি 2টা কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে মিহি করে বেটে নেব। আর নিয়েছি আমি 7-8টা শুকনো লঙ্কা। তোমরা ঝালটা যার যার পরিমাণ মতো খাবে, কারণ পাতুরির মধ্যে আমার কাছে ঝালটা একটু বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আর দেখো, আজকে আমি তোমাদেরকে আর একটা কথা তোমাদের বলতেছি, কারণ আমরা যদি এই পাতুরির মধ্যে পেঁয়াজটা একটু ভেজে ব্রেস্তার মতো করে দিই তাহলে পাতুরিটা খেতে হয় ভীষণই মজা। তোমরা যদি কেউ ভেজে না দিতে চাও তাহলে তোমরা কাঁচাও দিতে পারবে, কিন্তু আমি আজকে পেঁয়াজটা ভেজে তোমাদেরকে করে দেখাবো আমি যেভাবে করি। আমি কিছু পেঁয়াজ বেটে নিয়েছি আর আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব এই মশলার মধ্যে। দেখো, আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণে লবণ আর দিয়েছি বেশ কিছুটা আমি পেঁয়াজ ভাজা। আমি 1 চামচ পরিমাণে দিয়েছি আদা রসুন বাটা। আর সমস্ত বেটে রাখা মশলা দিয়ে দেখো আমি হাতের সাহায্যে এখন ভালো করে মেখে নিচ্ছি। আর অবশ্যই তোমরা এই পাতুরির মধ্যে তেলটা পরিমাণে একটু বেশি দিবে, কারণ তেলের পরিমাণটা একটু বেশি হলে পাতুরিটা খেতে বেশ ভালোই লাগে। আর মশলাটা অবশ্যই বন্ধুরা তোমরা বেশি করে বানাবে, কারণ আমরা যদি মশলাটা একটু বেশি দিই তাহলে ভাতটা খেতে বেশি মজা লাগে। অবশ্যই তোমরা এভাবে করে একদিন বানিয়ে খেয়ে দেখো। আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো, কথা বলতে বলতে আমার মাছটা আমি মাখিয়ে নিয়েছি। আর মাছটা খুবই ভালো করে মাখাতে হবে। আর মাছটা মাখিয়ে অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিবে, যাতে নাকি মাছের গায়ে মশলাটা ভালো করে মিশে আর মাছটা খেতেও হয় ভীষণই মজা। আমি আজকে দেখো নিয়েছি লাউ পাতা, আর লাউ পাতাটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নেবে। আমি লাউ পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে রেখেছিলাম। আমি একটার মধ্যে দেখো মাছ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মুড়িয়ে নিব। আর আজকে আমি তোমাদের 2টা পাতা দিয়ে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, কারণ এটা দিয়ে যদি তোমরা করো তাহলে তোমাদের সুতলি দিয়ে বাঁধার আর কোনো প্রয়োজন হবে না। তোমরা এইভাবে করে মুড়িয়ে নিবে, দেখবে যে তোমাদের অনেক সুন্দর হয়েছে আর খেতে বসেও তোমাদের কোনো ঝামেলা হবে না।
আর সুতলি দিয়ে বাঁধলে আমার কাছে একটু ঝামেলায় মনে হয়, সেই জন্য দেখো আমি এইভাবে করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার যেভাবে সহজ আমি তোমাদের সেইভাবেই দেখাচ্ছি, আর তোমাদের আমার মনে হয় এইভাবে সহজ লাগবে। তোমাদের সুবিধার জন্য দেখো আমি আর একটা পাতা তোমাদের দেখিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন আবারও মাছ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুইটা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা মশলা দিয়ে আমি এখন এটাকেও মুড়িয়ে নিব। আর যখন তোমরা মুড়াবে এটাকে খুবই সাবধানে আস্তে আস্তে মুড়াবে, যাতে নাকি পাতাটা ভেঙে না যায়। দেখো আমি দুই দিকে দুইটা ভাঁজ দিয়েছি। এখন আমি এই যে আর একটা ভাঁজ দিয়ে দেখো এরকম করে আমি মুড়িয়ে দিচ্ছি। আর পাতাটাকে দেখো আমি এখন উল্টে দিব। তোমাদেরকে আমি দুইভাবেই করে দেখাচ্ছি যে যার যেরকম করে সুবিধা হয়। আর যদি তোমরা এইভাবে করে মুড়িয়ে পাতুরি করো তাহলে তোমাদের মশলা বের হবে না আর পাতুরিটাও খুলে যাবে না, খেতেও হয় বেশ। আমি এরকম করে দেখো সমস্ত মাছগুলো রেডি করে নিব। আর বন্ধুরা এই রেসিপিটা যাকেই তোমরা খাওয়াবে সেই তোমাদের প্রশংসা করবে, এত মজার হয় এটা। আমি কড়াইতে দিয়েছি বেশ কিছুটা সরিষার তেল, আর তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এখন একে একে দিয়ে দিব আমি মুড়ে রাখা পাতুরিগুলো। আর পাতুরিগুলো দেখো আমি এখন কড়াইতে বড় একটা কড়াই নিয়েছি, আর কড়ার মধ্যে আমি দেখো সুন্দর করে এটাকে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এভাবে চেপে চেপে দিবে। তারপরে তোমরা দিয়ে দিবে বেশ কিছুটা জল। আর জলের পরিমাণটা খুব বেশি দিবে না, অল্প পরিমাণে দিবে, যাতে নাকি পাতাটা সিদ্ধ হয়, মাছটা সিদ্ধ হয় সেই জন্যে। কারণ জলটা আমরা যদি না দিই তাছাড়া আমাদের মাছের গায়ে রক্ত থেকে যাবে আর খেতে ভাল লাগবে না, সেই জন্য আমি জলটা দিয়ে করি। আমি এখন এটাকে ঢেকে রান্না করে নিব লো আছে অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট। দেখো আমি 10 থেকে 15 মিনিট পর ফিরছি। আমি এখন পাতুরিগুলোকে খুবই সাবধানে উল্টে নিব। দেখো আমার এক পিঠ কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আমি এখন দেখো উল্টানোর সুবিধার জন্য দেখছি যে এক হাত দিয়ে উল্টাতে বেশ কিছুটা কষ্ট হচ্ছে, সেই জন্য দেখো আমি এখন দুই হাতই ব্যবহার করছি। আর আমি আর একটা ছেনি নিয়েছি, আর ছেনির সাহায্যে দেখো আমি এখন এটাগুলো পাতুরি উল্টে নিব এক এক করে। আর বন্ধুরা অবশ্যই তোমরা এই পাতুরিটা এইভাবে তোমরা যে কোনো মাছ দিয়ে করে খেয়ে দেখো, খেতে হয় যেন এত ভীষণই মজা, যেন এটা যদি তোমরা একবার বাসায় বানিয়ে খাও তাহলে বাসার সকলে তোমাদের বারবার বানাতে বলবে, এটা ভীষণই মজা হয়। আর গরমের দিনে বন্ধুরা এমনি কোনো কিছু সবজি দিয়ে খেতে ভাল লাগে না, অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধু হিসাবে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আমি আবারও বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর তোমরা বন্ধুরা দেখতেই পেরেছো যে আমার এই মাছের পাতুরি থেকে কত সুন্দর তেল উঠে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর দেখতেই পারছো, দেখো কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে, আর রংটাও রয়েছে একদম গাঢ় সবুজ। এটা খেতেও হয় দুর্দান্ত মজা। আর এটা যে খেতে এত মজার হয়, এটা যে খাবে সেই এর প্রেমে পাগল হয়ে যাবে। আমি তোমাদের একটা মাছ তোমাদের খুলে দেখাচ্ছি আর খেয়ে দেখাচ্ছি যে এটা কেমন মজা হয়েছে। মাছটাও দেখো আমার কত সুন্দর সিদ্ধ হয়েছে, পাতাটাও সিদ্ধ হয়েছে, অনেক মজার।